শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে কোচবিহার জেলার একটা ছোট্ট গ্রাম থেকে আমি ঝুম আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো গাছগুলোতে জল দিচ্ছি, মানে কুমড়ো গাছে আর একটা পান গাছ লাগিয়েছি, পুজো করতে যেহেতু লাগে পান বৃহস্পতিবারে, তো সেজন্য লাগিয়েছি। সেগুলোতে জল দিলাম, দিয়ে দেখো এখন উঠোন ঝাড় দিচ্ছি। আর দেখো আমার উঠোনটাতে কি ধুলো, ধুলোর জন্য না উঠোন ঝাড় দিতেই ইচ্ছে করে না, কিন্তু ঝাড় তো দিতেই লাগবে। আর এদিকে হাওয়া বাতাসের দিন, পাতা পড়ে পড়ে মানে কি বলবো, আর উঠোন ঝাড় দিলে কতগুলো করে নোংরা বেরোয়। দেখো কত পাতা পড়েছে আর পাতার সাথে সাথে কত ধুলো। বন্ধুরা আজকে আমি কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো। অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি, প্রায় এক বছর এক বছরেরও বেশি হয়ে গেল, কিন্তু কোনো ফল পাচ্ছি না। তো আর ভিডিও দেওয়ার ইচ্ছেই করে না। অনেক দিন তো বড় ভিডিও দেইনি, শুধু শর্ট ভিডিও দিচ্ছি। তো শর্ট ভিডিওতেও দেখছি ভিউ ডাউন হয়ে গেছে এখন, আর বড় ভিডিওতে তো ভিউই নাই। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, কেননা অনেক আশা নিয়ে আমি ইউটিউবে এসেছি কিছু করার জন্য। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। তোমরা সাপোর্ট না করলে হয়তো আর আমি ভিডিও দিব না, কেননা তোমাদের সাপোর্ট না পেলে ভিডিও দিয়ে কি করব বলো, শুধু ডিপ্রেশনে যাওয়া আর কিছু না। তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক মানে এক বছর থেকে কষ্ট করছি কিন্তু কিচ্ছু ফল পাচ্ছি না, কোনো রকমে কষ্ট করে মনিটাইজটা করেছি, কিন্তু তারপর কোনো আর্ন এখনও পর্যন্ত আমি করতে পারলাম না। তো প্লিজ বন্ধুরা তোমাদের কাছে হাত জোড় করছি, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসি কাজগুলো হয়ে গেছে। আর এখন দেখো কবিতরগুলোকে খেতে দিয়েছি।
কবিতরগুলো এতক্ষণ অপেক্ষা করছিল কতক্ষণে আমি খাবার দেই। এতক্ষণ চালের উপর ছিল আর খটখট খটখট আওয়াজ করছিল। তো আমি যেই খেতে দিলাম সবাই নেমে এখন খাচ্ছে। আর এদিকে দেখো আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর টাইলসটা যেহেতু সাদা কালারের, তো প্রতিদিন সার্ফ দিয়ে পরিষ্কার না করলে না, রান্নার আগে একবার করব, আবার রান্নার পরে একবার করব, না করলে কীরকম কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়। আর যেহেতু এখন হাওয়া বাতাসের দিন, আর কবিতরগুলো খুব নোংরা করে, যেহেতু ফাঁকা অনেক থাকে টিনের চালের, সেই ফাঁকাগুলো দিয়ে খুব নোংরা পড়ে।
আর এদিকে দেখো আমি একটু চা করে নিচ্ছি।
চা খাবো, একাই খাবো, তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও সকালবেলা বেশিরভাগ বাড়িতে থাকে না, সকালবেলাই চলে যায়। তো আমি একাই চা খাই। আর এদিকে দেখো ছেলে যেহেতু স্কুলে যাবে তো ভাতও বসিয়ে দিয়েছি, ও পড়তে গেছে, এসে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে। ছেলের জন্য তাড়াহুড়ো করে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওকে বাইরের খাবারটা একটু কমে দিই আমি। আর এদিকে তোমাদের দাদাভাই আবার ওর জন্য পুরি নিয়ে এসছে, তো এখন কি করব, ও পুরিই খাবে। তো আর পুরি থাকলে কি আর ভাত খেতে যাবে বলো সকালবেলা। তো এখন ওকে পুরি আর সবজি দিলাম, পুরি সবজি এখন খাচ্ছে। আর এদিকে আমি সবজি কেটে নিচ্ছি, আজকে সেরকম সবজি নেই বাড়িতে, তো ডাল করব। আর এদিকে দেখো পেঁয়াজ কলি তিনটে ছিল আর বেগুন, বেগুন ভাজা আর পেঁয়াজ কলি ভাজা, মানে একসাথে ভাজা করব আর ডাল করব। সবজি কেটে দেখো এখন কলপারে আসলাম। আর সকালবেলার খাবার যে বাসনগুলো আছে বাসনগুলো এখন মেজে নেব আর সবজিটাও ধুয়ে নেব। অনেক বাসন জমে থাকলে না আমার মাথার উপর মনে হয় একটা বোঝা হয়ে আছে, সেজন্য আমি রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু বাসনগুলোও মেজে নিই। যেহেতু ভাত হয়ে গেছে তো সবজি ধোয়ার সময় ভাবলাম যে এদিকে বাসনগুলোও তাহলে মেজে নিই। আর আজকে যেহেতু ডাল আর ভাজা করব, সেরকম রান্না নেই, তো চাপও নেই, তো ফটাফট হয়ে যাবে। ডাল প্রেশারে বসিয়ে দেবো আর এদিকে ভাজা করব।
দেখো এখন এই যে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি এদিকে। বেগুন ভাজা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে গরম গরম। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। বেগুন ভাজা ডাল, মানে যেটা মাসকলাইয়ের ডাল, আমাদের এদিকে ঠাকুরের ডাল বলে, মাসকলাইয়ের ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে ভালো লাগে খেতে। তো রান্না আমার কমপ্লিট। আর এদিকে দেখো স্নান করে জামা কাপড় এখন শুকোতে দিয়েছি, অনেক জামা কাপড়ও ধুয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো স্নান করে এখন দেখো শ্যাম্পু করেছি আজকে, তো এখন রোদ্রের মধ্যে চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছি, কেননা ওয়েদারটা ভালো না আর শরীরটা একটু জ্বর জ্বর লাগছে, তো সেজন্য রোদের মধ্যে দাঁড়িয়ে চুলগুলো শুকিয়ে নিচ্ছি একটু। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখন জামা কাপড়গুলো সব তুলবো। অনেক জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি বললাম।
মানে প্রতিদিন এত জামা কাপড় হয়, জানি না, বুঝতেই পারি না এত জামা কাপড় হয়ে যায়। আর এদিকে তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। দেখো এই গাছটা কে কে চেনো বলো তো? এটা হলো অড়হরের ডালের গাছ, অড়হর ডালের গাছ, অড়হরের না। তো দেখো ডালগুলো পেকে গেছে, মানে পাকার পর শুকিয়ে গেছে, সেগুলোই এখন আমি তুলছি। এই ডালটা খেতে না খুবই ভালো লাগে কিন্তু। তো দুটো গাছ লাগিয়েছি, তাতেই কিন্তু অনেক হয়েছে। তো দেখো আমি কতগুলো তুলেছি, আরও কয়েকদিন আগে কতগুলো তুলেছি, সেগুলো শুকিয়ে গেছে। আর শুকোনোর পর না ডালগুলো শুকিয়ে গেলে না কি সুন্দর করে আপনার থেকেই বেরিয়ে আসে দেখো। আর দেখো আমার হাতের অবস্থা, ডালের গায়ে মানে ডালের কি বলে বলবো ওগুলোকে, ওগুলোই না খুব আঠা আঠা হয়ে থাকে। আমি যে ছিললাম আর হাতগুলো দেখো কেমন কালো কালো হয়ে গেছে। আর দেখো এই যে অড়হরের ডালটা, এইরকমই ডালগুলো হয়, যারা চেনো তারা তো জানোই। আর এদিকে দেখো গাছ থেকে সকালবেলা পেঁপে পাড়া হয়েছে। আর তোমাদের দাদাভাই কোথা থেকে জানি কলা নিয়ে এসছে, কাঁচা কলা যাকে বলে, সবজি খাওয়া হয় যেটা। দেখো এই যে আমাদের পেঁপে গাছ কত উঁচুতে, উপরেরগুলো তো পাড়াই হয় না, মানে পাড়া যায়ই না, পাখি সব খেয়ে খেয়ে যখন পাকে পাখি খেয়ে খেয়ে ফেলে দেয়। আর নিচে আরেকটা ডাল হয়েছে, ওটার থেকেই এই পেঁপেগুলো পাড়া হয়েছে। আর দেখো ঘরের মধ্যে কত কাপড় জমা হয়েছে। আর বাইরে যেহেতু অনেকক্ষণ কাজ করলাম, প্রচণ্ড গরম লেগেছে, সেজন্য ফ্যান চালিয়েছি। দেখতে দেখতে গরম চলে আসলো, তাই না? এই যে শুরু হবে ফ্যানের হাওয়া খাওয়া, ফ্রিজের জল খাওয়া, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এতদিন ঠান্ডা ঠান্ডা, এখন গরম গরম। তো দেখো এখন কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এত কাপড় হবে না কেন বলো, এখন যেহেতু ঠান্ডার দিন এখনও আছে, রাত্রিবেলা ঠান্ডা ঠান্ডা লাগে, তো ঠান্ডার কাপড়গুলোর জন্যই এরকম হচ্ছে। তো কয়েকদিনের মধ্যেই ঠান্ডার কাপড়গুলো সব ঢুকিয়ে রাখবো, সব ধুয়ে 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 রেখে দিচ্ছি। এগুলো সব এখন প্যাক করে ঢুকিয়ে রাখতে লাগবে, তাহলেই একটু কাপড়টা কমবে।
যেহেতু এখন আর ঠান্ডা অতটা নেই, ঠান্ডা নেই বললেই চলে, যে একটু আগেই আমি ফ্যান চালিয়েছিলাম, তো ফ্লাক্সটাও সেজন্য ধুয়ে পরিষ্কার করে ঢুকিয়ে রাখলাম, এতক্ষণ শুকোতে দিয়েছিলাম। আর এদিকে দেখো সন্ধে হয়েছে, তো ছেলেকে একটু পড়াতে বসলাম। যতই বড় হোক না কেন একাই পড়তেই চায় না, তো ওকে নিয়ে একটু বসলাম পড়াতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।